Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো জৈন ধর্মের অন্তর্গত যে দুটি শাখার উৎপত্তি হয়েছিল, অর্থাৎ দিগম্বর ও শ্বেতাম্বর নিয়ে, বা দিগম্বর ও শ্বেতাম্বর কী বা কীভাবে এই দুটি শাখার উৎপত্তি হলো তা নিয়ে। চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আলোচনা শুরু করার পূর্বে আমরা প্রথমে একটু মহাবীর সম্পর্কে জেনে নিই। তো প্রথমেই বলা যায় যে মহাবীর কিন্তু জৈন ধর্মের প্রবর্তক ছিলেন না, কেননা জৈন ধর্মের মতে মহাবীরের পূর্বে আরও 23 জন তীর্থঙ্কর ছিলেন যারা বিভিন্ন সময়ে জৈন ধর্মের প্রবর্তন ও প্রচার করে গেছেন। সুতরাং মহাবীরকে কিন্তু জৈন ধর্মের প্রবর্তক বলা যায় না। তবে বলা হয় যে মহাবীরের সময়কালেই জৈন ধর্ম ব্যাপকভাবে প্রচার হয়েছিল বা ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। তো মহাবীর সম্পর্কে বলা যায় যে মহাবীর 540 খ্রিস্টপূর্বাব্দে বৈশালী নগরের নিকটে কুন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং বলা হয় যে মাত্র 30 বছর বয়সে তিনি পিতা মাতার বিয়োগের পর সাংসারিক জীবন ত্যাগ করে দেন এবং সন্ন্যাস জীবন গ্রহণ করেন। তো সন্ন্যাস জীবন গ্রহণের পর তিনি কি করেন, 13 মাস ধরে কঠোর কৃচ্ছ সাধন করেন এবং বান্ধনহীন হন, অর্থাৎ সাংসারিক জীবনের যে আশা আকাঙ্ক্ষা থাকে সেগুলি থেকে তিনি মুক্তি পেয়েছিলেন। এবং এরপর তিনি আরও 12 বছর ধরে কঠোর কৃচ্ছ সাধন করে কি করেন, জ্ঞান লাভ করেন, পরম জ্ঞান লাভ করেন, যে জ্ঞানকে বলা হয় কি কেবলিন বা সত্য জ্ঞান। তো এই জ্ঞান লাভের পর তিনি কি নামে পরিচিত হন, কেবলিন বা সর্বজ্ঞ, এছাড়া জিন বা জিতেন্দ্রীয় ইত্যাদি। তো এই যে তিনি জ্ঞান লাভ করেন, সত্য জ্ঞান বা কেবলিন জ্ঞান লাভ করেন, এরপর তিনি কি করেন, নগরে নগরে ভ্রমণ করে জৈন ধর্ম প্রচার করতে শুরু করেন। এবং জৈন ধর্ম এতটাই সহজ সরল ছিল যে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজা পর্যন্ত জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। তবে এর যখন তিনি 100 বছর বয়সে মোক্ষ লাভ করেন তখন জৈন ধর্মের যে নেতৃত্ব প্রদান করেছিল কারা, তার বিভিন্ন শিষ্যরা, বিভিন্ন সময়ে বিভিন্ন শিষ্যরা জৈন ধর্মের নেতৃত্ব প্রদান করতে শুরু করেছিলেন। তো মহাবীরের মৃত্যুর 200 বছর পর জৈন ধর্মে মূলত জৈন সন্ন্যাসীদের নেতৃত্ব প্রদান করেছিল কে? জৈন সন্ন্যাসীদের নেতৃত্ব প্রদান করেছিল ভদ্রবাহু। এক মিনিট।
হ্যাঁ, জৈন ধর্ম মতে নেতৃত্ব প্রদান করেছিল কে? ভদ্রবাহু। তো ভদ্রবাহু মূলত তার শিষ্যদেরকে নিয়ে অর্থাৎ জৈন সন্ন্যাসীদের নিয়ে মগধে অবস্থান করতেন বা মগধে বসবাস করতেন। এবং এই সময়কালে মগধের রাজা কে ছিলেন? মগধের রাজা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তো কি হয়, ভদ্রবাহু যখন নেতৃত্ব প্রদান করেছিল জৈন ধর্মে তখন রাজা ছিলেন মগধের চন্দ্রগুপ্ত মৌর্য। তো চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে মগধ তথা উত্তর ভারতে কি হয়, এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। এবং এই দুর্ভিক্ষের ফলে কি হয়, ভদ্রবাহুর নেতৃত্বে একদল জৈন সন্ন্যাসী উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতে চলে যায়। তবে এক্ষেত্রে বলা যায় যে সমস্ত জৈন সন্ন্যাসীরা কিন্তু উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতে যায়নি, কিছু জৈন সন্ন্যাসী উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতে গিয়েছিল এবং কিছু জৈন সন্ন্যাসী আবার উত্তর ভারতেই রয়ে যায়। তো এইভাবে জৈন ধর্মে কি হয়ে যায়, দুটি শাখার উৎপত্তি হয়। তো এই দুটি শাখাই কি, দিগম্বর এবং শ্বেতাম্বর নামে পরিচিত। তো এবারে আমরা জানব যে দিগম্বর কাদের বলা হয় এবং শ্বেতাম্বর নামে আবার কারা পরিচিত। তো বলা হয় যে ভদ্রবাহুর নেতৃত্বে যারা বা যে সকল জৈন সন্ন্যাসীরা উত্তর ভারতে রয়ে যায় তারা দিগম্বর নামে পরিচিত। কেননা তারা মূলত মহাবীরের অনুশাসনগুলিকে কঠোরভাবে মেনে চলতেন এবং দ্বিতীয়তম কি যে তারা কোনো রকম কোনো বস্ত্র পরিধান করতো না, তারা খোলা আকাশকে নিজের সব কিছু বলে মনে করতো। এজন্য তারা কী নামে পরিচিত হয়? এজন্য তারা দিগম্বর নামে পরিচিত হয়। এবারে বলা যায় যে শ্বেতাম্বর কাদের বলা হয়? শ্বেতাম্বর মূলত বলা হয় যে, দাঁড়াও, তো এবারে বলা হয় যে যে সকল জৈন সন্ন্যাসীরা উত্তর ভারতে রয়ে যায় তাদের নেতৃত্ব প্রদান করে স্থূলভদ্র। তো স্থূলভদ্রের নেতৃত্বে যারা উত্তর ভারতে রয়ে যায় তারা শ্বেতাম্বর নামে পরিচিত। এদের আবার শ্বেতাম্বর কেন বলা হয়? মূলত এরা মহাবীরের স্থানে পার্শ্বনাথের অনুশাসনগুলিকে বেশি মেনে চলতো এবং এরা মূলত শ্বেত বা সাদা রঙের বস্ত্র পরিধান করতো বলে এরা শ্বেতাম্বর নামে পরিচিত। তারা সাদা রঙেরই বস্ত্র কেন পরিধান করতো? মূলত তারা সাদা রঙকে শুদ্ধতা ও স্বচ্ছ বলে মনে করতো বলে তারা সাদা রঙের বস্ত্র পরিধান করতো বা শ্বেত রঙের বস্ত্র পরিধান করতো, যার জন্য এরা শ্বেতাম্বর নামে পরিচিত। তো এবারে প্রশ্ন থাকতেই পারে যে যখন জৈন ধর্মের মধ্যে দুটি শাখার উৎপত্তি হয়ে গেল, অর্থাৎ দিগম্বর এবং শ্বেতাম্বর, তখন কি জৈন ধর্মের মধ্যেও দুটি মানে জৈন ধর্ম দুটি ভাগে বিভক্ত হয়ে গেল, তা কিন্তু একদমই নয়। কেননা জৈন ধর্মের মধ্যে বলা যায় যে দুটি শাখার উৎপত্তি হলেও এই দুটি শাখার অর্থাৎ জৈন ধর্মের যে মূল বিষয়বস্তু পূর্বে ছিল তা কিন্তু দুটি শাখার মধ্যে বিভক্ত হওয়ার পরও রয়ে যায় এবং এই দুটি শাখার মধ্যে যে বিস্তর পার্থক্য ছিল তা কিন্তু নয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা আমাদের সাথে ক্লাস করতে চাও বা আমাদের সাথে যুক্ত হতে চাও তারা স্ক্রিনে দুটো নম্বর দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটো নম্বরের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো তোমাদের সাথে দেখা হবে অন্য এক ক্লাসে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.